আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে চার বছর বয়সী এবং আট বছর বয়সী মেয়েদের জন্য দুইটি সারারা তৈরি করেছি। তো সেই সারারাগুলার মাপটা কীরকম হবে সেটি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চার বছর বয়সী বেবির সারারার মাপটা দেখাবো। তো এটা হচ্ছে চার বছর বয়সী বেবির সারারার উপরের টপসটা। তো এটার এখানে লম্বা রয়েছে উনিশ ইঞ্চি আর এই এইটার বডি রয়েছে চব্বিশ ইঞ্চি। তো এখানে চব্বিশের অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি আর কোমর দিয়েছি বাইশ ইঞ্চি, তো বাইশের অর্ধেক এগারো ইঞ্চি। আর এখানে মাঝখানে আমি একটা সুন্দর ফুল তৈরি করে বসিয়ে দিয়েছি আর পিছন দিকে চেইন দিয়েছি আর দুইটি ফিতাও এখানে দিয়েছি, চিকন করে দুইটি ফিতা দিয়েছি। আর এখানে হাতা হচ্ছে রুমাল হাতা। তো হাতা লম্বাটা রয়েছে পাঁচ ইঞ্চি আর চৌড়া নয় ইঞ্চি। তো সেলাই করার পর এই মাপটা সম্পূর্ণটাই সেলাই করার পর এখন পায়জামার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো পায়জামার মধ্যে যেহেতু ছোট বাচ্চা তাই আমি দুইটা কুচি দিয়েছি, মানে দুইটা লেয়ারের কুচি দিয়েছি। আর এখানে হচ্ছে একটা ছোট্ট ওড়না। তো পায়জামার লম্বাটা রয়েছে এখানে বাইশ ইঞ্চি আর নিচের লেয়ারের কুচিটা দুই বাস করে রয়েছে ষোলো ইঞ্চি আর উপরের লেয়ারের কুচিটা হচ্ছে দশ ইঞ্চি। আর এখানে পায়জামার নিচের দিকে চৌড়াটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, সবগুলাই দুই ভাঁজ করে। আর প্লাস্টিকের কোমরটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি আর হাই নিয়েছি আমি আট ইঞ্চি। এই তো সম্পূর্ণ এটাই মাপ। আর ওড়নার চৌড়াটা রয়েছে এখানে পনেরো ইঞ্চি আর লম্বা রয়েছে আটত্রিশ ইঞ্চি। যে ওড়নার লম্বাটা আটত্রিশ ইঞ্চি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতোমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এখানে আট বছর বয়সী বেবিদের যে সারারার মাপটা আছে সেটা দেখিয়ে দিব। তো এখানে জামাটা রয়েছে, তো জামার লম্বাটা রয়েছে আঠাশ ইঞ্চি আর এখানে বডিটা রয়েছে আমার তিরিশ ইঞ্চি, তো তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো ইঞ্চি। আর কোমর রয়েছে ছাব্বিশ ইঞ্চি, তো ছাব্বিশের অর্ধেক তেরো ইঞ্চি। তো এই হাতার চৌড়াটা নিয়েছি আমি এগারো ইঞ্চি আর হাতার লম্বা হচ্ছে ছয় ইঞ্চি। গলা এই এই গলার লম্বাটা নিয়েছি চার ইঞ্চি, পিছনের গলার লম্বা দেড় ইঞ্চি। আর নিচের ঘেরের যে কাপড়টা, তো সেই কাপড়টা নিয়েছি দুই ভাঁজ করে এখানে পঁয়ত্রিশ ছয়ত্রিশ ইঞ্চি।
বডির লম্বাটা হচ্ছে এগারো সাড়ে এগারো ইঞ্চি আর নিচের কাপড়ের লম্বাটা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি। এখন আমি পায়জামার মাপটা দেখিয়ে দিচ্ছি। এই পায়জামাটা আট বছর বয়সী বাচ্চাদের জন্য তৈরি করা। তো পায়জামার লম্বাটা রয়েছে বত্রিশ ইঞ্চি আর পায়জামার কুচির উপরের অংশের লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি আর নিচের কুচির চৌড়াটা হচ্ছে বিশ ইঞ্চি আর মাঝের কুচির চৌড়াটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ও সবার উপরেরটা সাড়ে দশ ইঞ্চি আর হাই নিয়েছি এগারো ইঞ্চি। তো এই তো হলো সম্পূর্ণ পায়জামার মাপটা। এখন এই বেবির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা যেহেতু একটু বড় তাই দুই বাস করে মাপটা দেখাচ্ছি। দুই বাস করে ওড়নাটা রয়েছে সাতত্রিশ ইঞ্চি আর চৌড়াটা রয়েছে বাইশ ইঞ্চি। তো এই ছিল দুইটা সারারার সম্পূর্ণ মাপ। আপনারা চাইলে এই মাপে তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।